তো গরমে কিন্তু এই আঠারো টাকা ওয়াটের মালটাই কিন্তু আপনাদের নিতে হয় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ওয়াটে।
আচ্ছা, যেটা সর্বনিম্ন একুশ টাকা বললেন, সেটা পূর্বের এই গরমে কত ছিল?
ভাই গরমে ওইটাই বেচছে আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
জি জি জি,
এটা আউটপুট ভাই কোম্পানি যা বলে কথায় কাজে কি তা মিল থাকে?
একেবারে হান্ড্রেড হান্ড্রেড।
জি।
যারা গরমে বেশি দামে সোলার নিচ্ছেন পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা ওয়াটে, সেই একই প্যানেল কিন্তু এখন অর্ধেক দামে নিতে পারবেন। তাদের জন্য কিন্তু সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার গাড়ি ভাড়া লাগবে না, টেকনিশিয়ান খরচ লাগবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সোলার পাওয়ার এনার্জি আজকে এই শীতে ধামাকা কিছু অফার নিয়ে চলে আসলাম সরাসরি আমাদের এমডি প্রোপাইটর সোলার পাওয়ার এনার্জির রিপন ভাই। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
রিপন ভাই, আজকের এই শীতে সোলারের কি কি ডিসকাউন্ট অফার থাকতেছে সেই প্যাকেজগুলো একটু বলবেন, অফারগুলো।
ভাই সোলারের প্যাকেজ দেখানোর আগে সোলারের ব্যাপারে যদি একটু বলি ভাই, যারা গরমে বেশি দামে সোলার নিচ্ছেন পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা ওয়াটে, সেই একই প্যানেল কিন্তু এখন অর্ধেক দামে নিতে পারবেন।
জি, বর্তমানে
জি, অর্ধেক দামে নিতে পারবেন বা অনেক কমছে সোলার প্যানেলের দাম ভাই।
এই শীতের কারণে কি এটা?
শীতের কারণে প্রতি বছর শীতে আমাদের সোলার প্যানেলের দাম একটু কম থাকে। যাদের বাজেট কম, যারা গরমে নিতে পারেন নাই, তারা কিন্তু এই শীতে নিয়ে রাখতে পারেন ভাই।
তো অনেক ভাইরা কিন্তু দেখা যাচ্ছে যে আর্থিক অবস্থার কারণে বা আমাদের যে কোনো সময়ের কারণে আমরা কিন্তু এই সোলারগুলো নিতে পারি নাই। তো যারা ভবিষ্যতে গরমে আপনারা নিবেন, সেটা গরমে আশা না করে এই শীতে দ্রুত নিলে আশা করি অনেকটা ভাই বলে দিছে যে প্রাইসটা অনেক কমে গেছে। ভাই ডিটেলস কিছু বিস্তারিত আমাদের টুকিটাকি।
বিস্তারিত সোলারের ব্যাপারটা যদি একটু বলি যে ভাই আমার কাছে কী কী সোলার পাবেন আপনারা, তবে হোলসেল রেট আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
আমাদের কাছে জেনেটিক পাবেন, রহিম আফরোজ পাবেন, আপনার এদিকে লুমিনাস পাবেন, সোলারল্যান্ড গোল্ড পাবেন। তাছাড়া নতুন একটা সিরিজের মাল আসছে সানল্যান্ড এক্সট্রিম নামে। এই প্যানেলটা কিন্তু দারুণ একটা প্যানেল। এটা কিন্তু আপনার অন্য অন্য প্যানেল থেকে একটু আলাদা, রেটটাও একটু বেশি। সেল জার্মানি, মনো একশো ওয়াট, এক্সট্রিম সিরিজ, বারকোড, একেবারে এর ফ্রেমটাও কিন্তু একেবারে আলাদা, পিছনে কিন্তু কেবলও দেওয়া আছে ভাই।
চমৎকার। সবচাইতে হাই কোয়ালিটি সোলার যদি বলে থাকি তাহলে এইটা না
আপনি যদি মার্কেটে অন্য অন্য প্যানেল যেমন লুমিনাস, রহিম আফরোজ, সুপারস্টার, এইগুলা থেকেও কিন্তু ভালো একটা প্যানেল এটা।
জি বর্তমানে।
এর রেটটাও কিন্তু অনেক বেশি ভাই। এর রেটটাও কিন্তু আপনার লুমিনাস, সুপারস্টার, রহিম আফরোজ থেকেও বেশি ভাই।
আচ্ছা, এটা আউটপুট ভাই কোম্পানি যা বলে কথায় কাজে কি তা মিল থাকে?
একেবারে হান্ড্রেড হান্ড্রেড, এক ওয়াটও যদি কম পান আপনি, একদম রিটার্ন দিয়ে টাকা রিটার্ন মানে ফেরত নিয়ে চলে যাবেন ভাই।
তাহলে ভাই প্রাইস অবশ্যই মানুষ এটা বেশি দিয়ে কিনবেই, কথা কাজে মিল থাকলে।
হ্যাঁ, তবে একটা কথা আছে ভাই, দেখা গেল আপনি একটা প্রপার রোদ বা একটা সঠিক সময় কিন্তু প্যানেলগুলো মাপতে হয়। তা আপনি একই সময় যদি সানল্যান্ড এক্সট্রিম, রহিম আফরোজ বা সুপার স্টার একই রোদে যদি মাপেন, ইনশাল্লাহ সানল্যান্ড এক্সট্রিমের আউটপুটটা কিন্তু আপনি ভালো পাবেন ভাই।
জি আচ্ছা, আউটপুটটা ভালো পাবে ইনশাল্লাহ।
যারা কম দামে চান, আমি একটু রেটগুলো বলি, তারপরও একেবারে বারো ভোল্টের ভিতরে বারো ভোল্টের ভিতরে সর্বনিম্ন রেট আছে আমাদের মাত্র একুশ টাকা, মাত্র একুশ টাকায় সর্বনিম্ন রেট।
জি, অনলি একুশ টাকা।
সর্ব
আচ্ছা, যেটা সর্বনিম্ন একুশ টাকা বললাম, সেটা পূর্বের এই গরমে কত ছিল?
ভাই গরমও ওইটাই বেচছে আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
জি জি জি
তাহলে তো অর্ধেক, চল্লিশ টাকা তো ভাই অর্ধেক দাম কমে গেছে,
জি, অর্ধেক দাম কমে গেছে। তবে কোম্পানি ভেদে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট, যেমন লুমিনাসের একটা রেট আছে, জেনেটিকের একটা রেট আছে, রহিম আফরোজের একটা রেট আছে, সানল্যান্ড এক্সট্রিমের একটা রেট আছে। এই বারো ভোল্ট প্যানেলগুলোর ভিতর সর্বনিম্ন আছে আমাদের কাছে একুশ টাকা ওয়াট, সর্বোচ্চ পঞ্চান্ন টাকা ওয়াট।
সর্বোচ্চ পঞ্চান্ন।
সর্ব এর ভিতরে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট। তাছাড়া চব্বিশ ভোল্টের যে প্যানেলগুলো আছে, আপনার পিছনে যে প্যানেলগুলো দেখতে দেখা যায় ভাই, হ্যাঁ চব্বিশ ভোল্টের যে প্যানেলগুলো আছে, লংজি, জে, জিঙ্কো, সেটা অনুমোদিত টিআর ওয়ানের যে মালগুলো আছে, এই মালগুলো কিন্তু আমরা দিতেছি মাত্র আঠারো টাকা ওয়াট ভাই,
এটা আঠারো টাকা ওয়াট।
মাত্র আঠারো টাকা ওয়াট ভাই।
এই প্রথম এত কমে কিন্তু সোলার প্যানেল নিয়ে আসছে ভিউয়ার্স, আর এর আগে এত কমে দিতে পারি নাই আমার ভিডিওতেও।
তো গরমে কিন্তু এই আঠারো টাকা ওয়াটের মালটাই কিন্তু আপনাদের নিতে হয় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ওয়াটে। তা আমি বলবো যাদের অ্যাবিলিটি আছে, যাদের নেওয়ার ইচ্ছা আছে, এই শীতে ইনশাল্লাহ নিয়ে রাখবেন, অনেক টাকা সেভ হবে আপনার। আর সোলারের কিছু প্যাকেজ কিন্তু আমাদের কাছে আছে ভাই। আমরা হাইব্রিড, তারপরে শুধু সোলার প্যাকেজ, এই প্যাকেজগুলো কিন্তু আমাদের রেডি করা আছে। আর এগুলো কিন্তু শীতে কিন্তু ধামাকে একটা অফার থাকে আমাদের আপনাদের জন্য। তো যারা আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো ক্রয় করবেন, শুধু হাইব্রিড প্যাকেজগুলো যারা ক্রয় করবেন তাদের জন্য কিন্তু সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার গাড়ি ভাড়া লাগবে না, টেকনিশিয়ান খরচ লাগবে না, মালের ভাড়া দিতে হবে না। শুধু আপনি এক থেকে দুই হাজার টাকা অগ্রিম বুকিং মানি দিবেন, বাকি টাকা আপনার কাজটা বুঝায় দেওয়ার পরে আপনি পেমেন্ট করে দিবেন। আমার যে লোক যাবে, যে টেকনিশিয়ান যাবে, তার কাছে আপনি টাকাটা পরিশোধ করে দিবেন।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চমৎকার সুযোগ সুবিধা দিচ্ছে ভিউয়ার্স আপনাদেরকে।
এটা কিন্তু ভাই পানি ব্যাটারি দিয়ে আপনার প্যাকেজগুলো সর্বনিম্ন আছে পঁচিশ হাজার টাকা, সর্বোচ্চ আছে দুই লাখ বিশ হাজার টাকা। প্যাকেজ রেডি করা আছে।
আচ্ছা
তাছাড়া আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান, আপনার চাহিদাটা আমাকে জানাবেন যে ভাই আমি এইটা এটা এটা চালাবো, এতগুলা ফ্যান, লাইট, ফ্রিজ সব চালাবো, ওইভাবে আমরা হিসাব করে আপনার বাসার লোড হিসাব করে আমরা কিন্তু আপনাকে প্যাকেজ তৈরি করে দিব। তাছাড়া সোলারের প্যাকেজগুলো যদি বলি, যাদের হাইব্রিড নেওয়ার মতো অ্যাবিলিটি নাই, যাদের বাজেট কম, তারা কিন্তু সোলারের প্যাকেজগুলো নিতে পারেন ভাই। আমাদের কাছে সর্বনিম্ন সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
জি, সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু। আরও কমে যদি নিতে চান দেওয়া যাবে, সমস্যা নাই। যারা দোকানে আসবেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা প্যাকেজে একটা ডিসকাউন্ট থাকবে ভাই, প্রত্যেকটা প্যাকেজে একটা ডিসকাউন্ট দিব। সর্বোচ্চ উনচল্লিশ হাজার টাকার প্যাকেজ। তা আমি সর্বনিম্নটা যদি একটু বলি কি চালাতে পারবেন, বারো ইঞ্চি একটা টেবিল ফ্যান, দুইটা লাইট, একটা মোবাইল চার্জার চালাতে পারবেন। এই প্যাকেজটা তিরিশ ওয়াটের একটা প্যাকেজ, এটা আমরা রাখতেছি সাত হাজার পাঁচশো টাকা। দোকানে আসলে একটা ডিসকাউন্ট বা সম্মান আপনার জন্য করব। সর্বোচ্চ যেটা আছে তিনশো ওয়াটের প্যাকেজ, চারটা ফ্যান, আটটা লাইট, একটা মোবাইল চার্জার, একটা ওয়াইফাই ওটা চালাতে পারবেন। তো এইটা আমরা কিন্তু রাখতেছি উনচল্লিশ হাজার টাকা মাত্র। তো যারা দোকানে আসবেন, যারা কুরিয়ার সার্ভিসে নেবেন, যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস রেখে দেবো।
অবশ্যই ভিউয়ার্স, আপনারা ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা থাকতেছে এই নাম্বারে সরাসরি যদি চান আমাদের এই রিপন ভাই প্রোপাইটর তার সাথে কিন্তু কথা বলে এবং যে কোনো লেনদেন আপনারা তার সাথে করবেন ইনশাল্লাহ। তো রিপন ভাই, আর এই যে প্যানেলের উপরে কি কোম্পানি থেকে কোনো ডিসকাউন্ট, কোনো সুযোগ সুবিধা কি রয়েছে?
অন্য অন্য কোম্পানিগুলোর ভিতরে কিন্তু এই ধরনের স্কেচ কার্ড থাকে না, শুধু একমাত্র সানল্যান্ড এক্সট্রিমে আপনার এই স্কেচ কার্ড ঘষলে কিন্তু একটা নিশ্চিত পুরস্কার পাবেন।
আচ্ছা,
কম বেশি যাই হোক, পঞ্চাশ থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত একটা ডিসকাউন্ট থাকে এই জায়গায়। আর এটাই প্রথম আপনার কোম্পানি যে আপনার এই যে আপনার স্ক্যানার যে বারকোড দেওয়া আছে, এই বারকোডের মাধ্যমে সরাসরি কোম্পানি থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
বারকোড, হ্যাঁ,
এরপরে দোকানদার থাক বা না থাক, আপনি কিন্তু কোম্পানির সাথে সরাসরি আপনি কোম্পানি থেকে আপনি গ্যারান্টি বা ওয়ারেন্টির যে ব্যাপারটা, এটা কিন্তু সরাসরি আপনি কোম্পানিকে বলতে পারবেন। আপনার মালের কোনো সমস্যা হোক বা মাল চেঞ্জ করার ব্যাপারগুলো হোক, দোকানদার তো অবশ্যই দিবে। যদি দোকানদার আল্লাহ না করুক কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ডাইরেক্ট কোম্পানি থেকে আপনি জিনিসটা চেঞ্জ করে নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনার কোম্পানি রাখছে আপনার জন্য।
এই কোম্পানি আমাদের সর্বপ্রথম বলা ছিল অনলাইনের মাধ্যমে গ্যারান্টি দিচ্ছে সরাসরি।
জি জি, অনলাইনের মাধ্যমে একদম ডাইরেক্ট কোম্পানির সাথে গ্রাহকের লিঙ্ক একবার যোগাযোগ ব্যবস্থা করে দিছে।
হ্যাঁ, লিঙ্ক হয়ে গেছে। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর।
একটা দারুণ একটা গ্যারান্টি কার্ড আছে, অন্য যেগুলো অন্য অন্য কোম্পানিতে আপনার গ্যারান্টি কার্ডগুলো থাকে না। তাছাড়া এটার ফ্রেমটা যদি আমি একটু দেখাই আলাদাভাবে, যে ভাই এটা চার কোনায় কিন্তু চারটা ইয়া দেওয়া আছে, যে আপনার ট্রান্সপোর্টে বা কুরিয়ার সার্ভিসে আপনি যখন মালটা নেবেন, এটা কিন্তু আপনার সেফটি সেফটি গার্ড, এক কথায় সেফটি গার্ড দেওয়া আছে, পিছনে কিন্তু কেবল দেওয়া আছে।
সেফটি গার্ড দেওয়া আছে। হ্যাঁ,
তাছাড়া এটার ফ্রেমটা কিন্তু অন্য অন্য প্যানেল থেকে অনেক হেভি, অনেক মোটা আর কি, এর ওয়েটটাও কিন্তু অনেক বেশি।
অনেক হেভি, মোটা। ভাই এটা কত ওয়াট আপনার হাতে যেটা?
এটা আছে আমাদের একশো ওয়াট, এটা আছে একশো সত্তর ওয়াট, এটা একশো তিরিশ ওয়াট, আপনার দুইশো ওয়াট পর্যন্ত এই প্যানেলগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, এইটার যে একশো ওয়াট, এটা হান্ড্রেড পার্সেন্ট আউটপুট কি একশো ওয়াটই পাবো?
হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাবেন, এক ওয়াটও যদি কম পান মাল ফেরত দিয়ে ডাবল টাকা রিটার্ন নিয়ে যাবেন ভাই।
মাশাআল্লাহ, এত সুন্দর চমৎকার একটা গ্যারান্টি এবং অনেক হাই কোয়ালিটির একটা প্যানেল বলা চলে আমাদের।
জি ইনশাল্লাহ যারা প্যানেলগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, বা সোলার যে কোনো প্রোডাক্ট যারা নিতে চান অবশ্যই এখনই কিন্তু একদম আদর্শ একটা সময় সোলার প্রোডাক্ট আপনার ক্রয় করার ভাই। গরম আসলে দাম বেড়ে যায়, মাল পাওয়া যায় না, মালের কোয়ালিটি ঠিক রাখতে পারে না কোম্পানিগুলো। এখন কিন্তু একটু কম চলতেছে, আপনারা এখন যারা নিতে চান পাইকারি রেটে কম রেটে অর্ধেক দামে নিতে পারবেন।
ভিউয়ার্স, আর ভিডিওটা বেশি বড় করব না। এক কথায় বলা চলে সোলারের যে কোনো সরঞ্জাম, যে কোনো মেশিনারিজ পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে এই শীতের ধামাকা অফারে। তো আমরা এই সোলার পাওয়ার এনার্জির এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে চোখ রাখবেন, নেক্সট ভিডিওতে আরও কিছু ধামাকা অফার থাকতেছে সোলার পাওয়ার এনার্জির পক্ষ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।